জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব বিশেষ কয়েকটি বিষয় যেগুলি আমাদের শোনা খুবই দরকার। তো এরকম একটা আলোচনা আপনাদের আমি শোনাবো। এটা খুব রিসেন্টের নয়, অনেক দিন আগের আলোচনা। আর আমার কাছে এরকম একটা পত্রিকা ছিল, আমি পড়তে পড়তে ভাবলাম এই আলোচনাগুলো আমাদের প্রত্যেকের জানা উচিত। দেখুন, পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের ইষ্টভৃতির বিধান দিয়েছেন, আর ইষ্টভৃতির যেমন বিধান দিয়েছেন সেটা করবারও একটা নিয়ম আছে। ইষ্টভৃতির যেমন বিধান দিয়েছেন সেটা করবার একটা নিয়মও আছে। তো সঠিক নিয়মে যদি আমরা চলি তাহলে তার যথার্থ ফলাফল পাবই পাবো। এর নিয়ম কি? ব্রাহ্ম মুহূর্তে পরমদয়াল শ্রী ঠাকুর ওঠার নির্দেশ দিলেন। ব্রাহ্ম মুহূর্ত কটা থেকে শুরু হয়? তিনটা পনেরো কুড়ি থেকে শুরু হয়। তো আমাদের উচিত চারটে সাড়ে চারটের সময় উঠে ইষ্টভৃতি নিবেদন করা, কিন্তু আমরা অনেকেই তা করতে পারি না, কারণ আমাদের একটা প্রত্যেকেরই একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে আমরা ভোরবেলায় উঠতে পারি না। ভোরবেলায় উঠতে গেলে আমাদের শারীরিক অনেক সমস্যা হয়ে যায়। কিন্তু আমরা ঠাকুরবাড়িতে গেলে দেখতে পাবো একটা নিয়মমাফিক কাজ হচ্ছে, নির্দিষ্ট টাইমে সবটাই হচ্ছে, সঠিক সময়ে প্রার্থনা, এবং প্রত্যেক দিন প্রার্থনায় আমরা ঠাকুরবাড়িতে যারা নিয়মিত থাকে তাদের দেখতে পাই তারা আসছেন এবং প্রার্থনাও করছেন। তারা ওই অভ্যাসে বাঁধা হয়ে গেছেন, না ওদের কোনো অ্যালার্মের দরকার আছে, না ওদের শারীরিক কোনো অসুবিধা আছে। ওরা ওইভাবেই চলতে অভ্যস্ত হয়েছেন আর ওইভাবেই চলে আসছে। তাই ওদের মানে শরীরে জেল্লা কতখানি দেখে অবাক হতে হয়। শুধু ঠাকুর বাড়িতে গিয়ে আমরা আচার্যদেবকে দর্শন করি, ঠাকুর বাড়ির পরিবারের লোকদের দেখি, তাদের আমরা দেখি এবং ভাবি যে হ্যাঁ এরা ঠাকুর বাড়িতে আছে তো তাই এরকম ভালো লাগছে দেখতে। কিন্তু যারা ঠাকুর বাড়িতে কাজ করছে তাদেরকেও দেখে আমাদের অবাক হতে হয় যে তারা নিয়ম মাফিক চলে আর সৎসঙ্গে তারা থেকে তাদের জেল্লা কতখানি বৃদ্ধি পেয়েছে, কারণ তাদের চলার কায়দাটা এতখানি সুন্দর, আমাদের দেখে অবাক হতে হয়। আমরা মাত্র দুদিন গিয়েই দেখতে পাই তারা কত সুন্দরভাবে আছে। তাহলে তাহলে কেন আমাদের এই অবস্থা? কারণ আমরা বিধি মাফিক চলি না, সঠিক সময়ে নাম ধ্যান করি না, খাবার ঠিক মতো খাই না, যেটা সময়ে করা উচিত সেটা করি না। তাহলে আজকে আমাদের আলোচনার এটাই মূল উদ্দেশ্য যে আমরা ভোরে উঠতে গেলে আমাদের কি করা উচিত, আমাদের কেমন খাবার খাওয়া উচিত।
আমরা যে সব প্রার্থনাদি করি তাতে উচ্চারণ ও অর্থবোধ ঠিক মতো হওয়া চাই, তা না হলে মন্ত্রের ক্রিয়া হয় না। আমরা প্রার্থনা করি তো অনেকেরই আমাদের একটা মানে সমস্যা আছে, উচ্চারণ উচ্চারণ ঠিক মতো হয় না। তাহলে এটা যদি মানে না হয় তাহলে এর অসুবিধাটা কি? মন্ত্রের ক্রিয়া ঠিক মতো হয় না। নাম জপ ও ধ্যান কর্মীদের ঠিক মতো করা চাই, প্রত্যেক কর্মীদের প্রতি এটা বলা হচ্ছে। নাম জপ ও ধ্যান কর্মীদের ঠিক মতো করা চাই। ঋত্বিকদের এই অভ্যাসে অভ্যস্ত হয়ে তবে দীক্ষা দেওয়া উচিত। পাঞ্জা হাতে করে কোনো অপকর্ম করার অধিকার নেই আমাদের। প্রবৃত্তির চাপে পড়ে নীতিবিধি হারিয়ে ফেললে দীক্ষাদানে বিরত থাকা উচিত। জপ ধ্যানের ভিতর দিয়ে ইষ্টের সান্নিধ্য নিয়ত উপলব্ধি করা যায়, তার সাথে মিলনের একটা অদম্য আকুতি সর্বদা আমাদের মধ্যে থাকা চাই। চলন শুদ্ধির জন্য চাই আহার শুদ্ধি, যেটা এতক্ষণ আমরা আলোচনা করছিলাম, খাবারের যে একটা পরিমাণ। কারণ আহার শুদ্ধও সত্য শুদ্ধি, যে জিনিস নিত্য পাঠ করি তা কাজে ফোটানো চাই। এদিকে যখন নজর দেব তখন আর পরদোষ দর্শনের দিকে লক্ষ্যই আসবে না। নিষ্ঠা চাই, আর এই হলো আচার। জানেন এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে জপ ধ্যান করলে মানুষের মুখের চেহারাই আলাদা হয়, সত্যি মানুষ দেখতে সুন্দর হয়ে যায়। আপনি এক মাস করে দেখুন না, আপনি আগের থেকে আপনার নিজের চেহারার ফারাক বুঝতে পারবেন, কতখানি দেখতে আপনি সুন্দর হয়ে যাবেন। জপ ধ্যান করলে চেহারাটাই বদলে যায়। চেহারা বদলাবার জন্য খুব ভালো ভালো দামি দামি ফুড খাবার দরকার নেই। চেহারা ভালো হবার জন্য চলনটাকে ভালো করতে হয়। খাদ্যে বিচার কেমন করতে হয়? যে খাদ্য আমাদের স্বাস্থ্যে কোনো ক্ষতি করে না সেই সমস্ত খাবারকে আমাদের চুজ করা উচিত। নিজের ভিতরে ভাব না এলে মানুষকে জাগানো যায় না। সহজাত ব্রাহ্মণ্য গুণ ছাড়া এ কারো দেবারও অধিকার নেই। তার জন্য চাই আচার আচরণ। এরপরে কি বলছেন শুনুন, নাম করতে গেলে ভোরে উঠতে হয়, ভোরে উঠতে গেলে কম খাওয়া উচিত। রাত্রেবেলায় যা পেলাম তাই খেলাম, যেখানে পেলাম সেখানে খেয়ে নিলাম, কোথাও খাওয়ানো হচ্ছে সেইখানে গিয়ে বসে বেশ পেট ভরে খেয়ে নিলাম, একদম ভাবলাম সত্যি পেট ভরলো মনও ভরলো, বেশ তৃপ্তি পেলাম, খেয়ে মনে মনে করতে থাকলাম। এতে করে কি সমস্যা হয় জানেন? এতে করে আমাদের স্বাস্থ্য বিঘ্নিত হয়। আর সব থেকে বড় কথা হলো এখানে যেটা বলা হচ্ছে, ভোরে যদি কোনো মানুষ উঠতে চায় তাহলে তাকে কম খাবার খেতে হবে। আপনি করে দেখুন, এর অবশ্যই ফলাফল আছে। আবার ভোরে না উঠলে নাম করাই যায় না। আমরা অনেকে মনে করি সারাদিন যেমন তেমন ভাবে করে নেব, একদমই না। ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম করার পরম দয়ালের বিশেষ নির্দেশ আছে, এর একটা বিশেষ উপকারিতা আছে, এটা করলে বুঝতে পারা যায়। নাম ধ্যান করতে তাকে নিয়ে সক্রিয় থাকতেই আমার মন আনন্দ।
আবার এখানে যে কথাটা আছে খুব ইম্পর্টেন্ট কথা, শুনলে অবাক লাগে। যৌন উপভোগের যে আনন্দ তার চাইতে লক্ষ কোটি গুণ আনন্দ এতে পাওয়া যায়। এটা কারা পায় জানেন? যারা নাম করেন ঠিক মতো তারা উপলব্ধি করতে পারেন। তখন পুরুষোত্তমের কথাগুলি বোঝবার অধিকার হয়, আমাদের মস্তিষ্কও ধারণক্ষম হয়। কিন্তু তার জন্য পুরুষোত্তমের নীতিবিধি ঠিক ঠিক পালন করা চাই। অন্তত পঁয়তাল্লিশ মিনিট ঠিক ঠিক বসা চাই। একদম জোর দিয়ে বলা হচ্ছে। পঁয়তাল্লিশ মিনিট কি, মানুষ পঁয়তাল্লিশ সেকেন্ডটাই সময় দিতে পারে না ঠাকুরকে। মানুষ পঁয়তাল্লিশ মিনিট তো কি, মানুষ পঁয়তাল্লিশ মানে সেকেন্ড বসতে গেলে তার মন মানে কনসেন্ট্রেশন ফেল করে। এ হলে মানুষের কাছে আর যাজন করা প্রয়োজন হবে না। শুধু কতগুলো কথা বললেই হয় না, চাই আচরণ, সেবা, সাহায্য, প্রেরণা। যখন অপরের দোষ দেখার প্রবৃত্তি আসে তখনই নিজের ভেতরে দোষ জন্মে। নিজেরা যদি নিজেদের দিকে তাকায় তবে ধারণা শুদ্ধ হবে, ইষ্টের প্রতি অনুরাগ আসবে। যাজন জিনিসটা অভ্যাস, অভ্যাস করতে হলে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ কাঁটায় কাঁটায় মানা চাই, যাতে পুরুষোত্তমের প্রতি অনুরাগ বাড়ে। তাই সদাচার। তার প্রতি টান হলে বোঝা যায় কোনটা সৎ কোনটা অসৎ। আমি কর্মী, নিরামিষ খাই, কিন্তু আমার স্ত্রী পুত্র মাছ খায়, তার মানে আমি কর্মী নই। কাপট্য আছে আমাদের মধ্যে। আবার অনেক কর্মী স্ত্রী পুত্র হয়তো দীক্ষাই নেয়নি, সে কর্মীও ভণ্ড। আমি ঠিক না হলে আমার পরিবার পরিজন ঠিক হবে না, আবার পরিবার পরিজন ঠিক না হলে বাইরের লোকও ঠিক হবে না। এগুলি না করে শুধু সংখ্যাগত বৃদ্ধি মানে ভুঁড়ি বাড়ানো, তাতে লাভ নেই। নিজে করতে হবে, অপরকে বোঝাতে হবে, আর সকলের মধ্যেই সঞ্চারিত করতে হবে। সকলকে নিয়ে একসঙ্গে বসতে হয়, নাম করতে হয়, নামের সাথে ধ্যান চাই। আমরা যারাই নাম করি সাথে সাথে ধ্যান তো আসেই। মাৎসর্যহীন হতে হবে, নইলে ধর্মরাজ্যেই ঢোকবার অধিকার নেই। উপায় হলো তাকে আকুলভাবে ডাকা, দীনতা নিয়ে, শ্রদ্ধা নিয়ে, আর তার ভিতর দিয়েই উন্মূলিত হয় সব কাপট্য। রেচক কুম্ভকাদি তখন আপনা থেকেই হতে থাকে। চরিত্র যখন এমন হয় তখনই কাজ শুরু হয়, তখনই তার ইচ্ছা সহজভাবে পূরণ হয় আমাদের ভিতর দিয়ে। তাহলে আমাদের শুধু প্রার্থনা করা আর যাজন করা কাজ নয়, আমাদের প্রার্থনা করতে হবে নিখুঁতভাবে। প্রার্থনার একটা ক্রিয়া আছে, সেটা তখনই হয় যখন আমাদের প্রার্থনার উচ্চারণ ঠিক মতো হয়। ভুল ভাল যেমন তেমন প্রার্থনা অন্য সময় অন্য সময়ে বসে গেলাম, প্রার্থনা যে টাইমে পাঁচ মিনিট দেরি হয়ে গেল, কোথা থেকে ছুটে এসে বসে গেলাম, প্রার্থনা করে নিলাম, এগুলো কিন্তু নিয়ম নয়। যদি আমি ঠিক মতো চলি তবেই তার ক্রিয়া আমার মধ্যে হবে, তবেই আমি তাকে উপলব্ধি করতে পারবো, না হলে কিন্তু কিছুই হবে না, কোনোটাতেই লাভ নেই। নাম ধ্যান প্রত্যেকেই করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে নাম করার নির্দেশ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আছে।
ভোরবেলায় উঠে আমাদের নামে বসতে হবে এবং অপরকেও বসাতে হবে। নাম করলে আমাদের ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, আমাদের মস্তিষ্ক অনেকটাই ধারণক্ষম হয়, যেটা আমাদের প্রত্যেকের দরকার। বোধের সমস্যা হয় অনেকের, বুঝতে অনেকেই বুঝতে চায় না কখন কোনটা মানে কি করতে হয়, সেটাই অনেকে জানে না। তো এই নাম করলে এই জিনিসগুলো সহজ মানে সহজ হয়ে আসে আমাদের কাছে, কোনটা কি সেটা আমরা বুঝতে পারি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের অনেক সুযোগ দিয়ে থাকেন, সেই সুযোগগুলো ধরার ক্ষমতা আমাদের মধ্যে অনেকেরই থাকে না, কারণ আমরা ঠিক সময়ে নাম করি না। নাম করলে তাকে উপলব্ধি করা যায়, তাকে ভালোবাসলে তাকে অনুভব করা যায়, তিনি কখন কি চান সেই চাহিদাগুলো আমি পূরণ করতে পারি। তার চাহিদা পূরণ করা মানে পুরোটাই মঙ্গল আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার পারিপার্শ্বিকের জন্য। তাহলে আজকে আমরা এটাই আলোচনা করলাম, ভোরে ওঠার জন্য আমাদের কি করতে হবে, আমাদের চেহারা বদলাবার জন্য আমাদের কি করতে হবে, তার সাথে সাথে নাম ধ্যান ঠিক মতো কতক্ষণ করলে ভালো ফলাফল পাওয়া যায়। পঁয়তাল্লিশ মিনিটটা ধরেই রাখুন, একদম ফুল কনসেন্ট্রেশনের সাথে আপনাদের প্রত্যেককেই নাম করতে হবে, সেটা পঁয়তাল্লিশ মিনিট বসা চাই চাই। আজ প্রসঙ্গ এইটুকুই, আবার আসবো কালকে নতুন প্রসঙ্গের সাথে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গলের অধিকারী হন। জয় গুরু।